ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড নাই, তাহলে ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড নিয়ে আসবেন কিভাবে? আপনারা এখন লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু প্রফেশনাল মোড নাই। এখান থেকে আমি যদি আর একটা আইডি ওপেন করে নিই তাহলে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমি আর একটা আইডি ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি যদি এই আইডিটি ওপেন করে নিই তাহলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার এখানে কিন্তু প্রফেশনাল মোড আছে এই আইডিতে। এরকমভাবে অনেকের আইডিতে কিন্তু এরকম প্রফেশনাল মোড নাই, আর যাদের প্রফেশনাল মোড নাই তাদের আইডিতে প্রফেশনাল মোড কীভাবে নিয়ে আসবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন। যে কাজটি করবেন, এখান থেকে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের যে নিচে দেখতে পাবেন লিঙ্ক, আপনারা এখন এখান থেকে প্রোফাইল লিঙ্ক এটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। এই লিঙ্কটি কপি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে দেখেন উপর দিকে এখানে যদি আপনার লক্ষ্য করেন তাহলে এখানে আপনার থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানের উপর ক্লিক করলে এখানে আবারও সেটিংস অপশান আসবে। আপনি আবারও এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। আমি সেটিংস অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখন এখান থেকে আপনি এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশানটি ওপেন করবেন। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশানটি ওপেন করার পর এখানে আপনারা দেখবেন অপশান এখানে পাবলিক করা নাই, এরকম অপশানগুলো খুঁজে বের করবেন। যেগুলো পাবলিক করা নাই সেগুলো অপশান কিন্তু এখান থেকে আপনার এই অ্যারো বাটনের উপর ক্লিক করার পরে প্রত্যেকটা এখান থেকে আপনারা পাবলিক করে রাখবেন। দেখুন আপনাকে পাবলিক করে রাখতে হবে এই জন্যে যখনই আপনারা এগুলো পাবলিক করে রাখবেন তখন আপনার প্রোফাইলে ফলো বাটন অ্যাড হবে, আর ফলো বাটন অ্যাড হলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোড কিন্তু শো করবে। এখন এগুলো পাবলিক করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে একটু নিচের দিকে যদি আসেন আপনারা এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানটি ওপেন করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশান ওপেন করলে এখানে আপনারা রিপোর্ট এ প্রবলেম অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি রিপোর্ট এ প্রবলেম এই অপশানটি ওপেন করলে এখানে ইনক্লুড রিপোর্ট, আপনি এখন ইনক্লুড ইন রিপোর্ট এই অপশানটিতে ওপেন করবেন। তাহলে আপনারা এখানে আপনাদের যেহেতু প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড নাই, সেক্ষেত্রে এখান থেকে আপনারা এই প্রোফাইল যেটা আছে এটা প্রোফাইলটা ওপেন করবেন। প্রোফাইল ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের প্রোফাইলে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নাই সেটা নিয়ে আসার জন্য ফেসবুক টিমের কাছে একটা আবেদন করতে হবে। আর কী লিখে আবেদন করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এটা আমার নোটপ্যাডে লিখে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা এখান থেকে ভিডিওটি পজ করে আপনারা এটা লিখে নিয়ে নিতে পারেন। দেখেন এখানে আমি যেটা লিখে রেখেছি, dear Facebook team, I have Facebook profile but my Facebook profile not showing professional mode, please review my Facebook profile and add professional mode on my Facebook profile as soon as possible. ঠিক এরকমভাবে আপনারা এই লেখাগুলো লিখে নেবেন।
এই লেখাগুলো লিখে নেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, আবার ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে বক্স আছে, আপনারা জাস্ট এই বক্সে আপনি যে লেখাটি লিখেছিলেন, আমি যে লেখাটি দেখালাম সেটা এখান থেকে কপি করে দেবেন বা আপনার ইচ্ছে মতো আপনারা লিখে নেবেন। লিখে নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক দেওয়ার জায়গা, এখানে এই লিঙ্কের উপর ক্লিক করার পরে এখান থেকে যে লিঙ্কটি কপি করে নিয়ে এসেছিলেন সেই লিঙ্কটি এখানে আপনারা দিয়ে নেবেন। আমি এই লিঙ্কটি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি এখানে আপনারা দিয়ে নিলাম। এখন সর্বপ্রথম আপনারা যে স্ক্রিনশটটি নিলেন সেই স্ক্রিনশটটি আপনাকে এখানে দিতে হবে। সেই জন্য এখান থেকে এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই গ্যালারি এখান থেকে ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে এই গ্যালারির উপর, এখান থেকে এই পিকচারের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এই ছবিটি এখন এখান থেকে চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন এই সেন্ড বাটনের উপর ক্লিক করে দিতে হবে। সেন্ড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে আপনাকে বলা হচ্ছে এখানে যে যে আপনার যে ফিডব্যাক সেটা চলে গেছে, সেজন্য এখান থেকে এই অপশানটি চলে আসতেছে। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখন আপনাকে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে যাওয়ার পরে আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটি একবার গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। আর আপনি আপডেট করে নিলে আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে আপনার ফেসবুক প্রোফাইলে দেখতে পাবেন প্রফেশনাল মোডটি অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।